কাছে অনুরোধ থাকবে, এইটি আগামীতে বিএনপি নির্বাচিত হয়ে ক্ষমতা আসার পরে নজরুল ভাই মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় সংসদ সদস্য হওয়ার পরে উনি এই অবহেলিত জনপদের জন্য কি করতে চান সেই বিষয়ে কথা বলবেন, আমরা ওনার বক্তব্য শুনব। তারপরও আমি দু এক মিনিট কথা বলি যদি আপনার অনুমতি দেন। প্রিয় উপস্থিতি, যদি এইটা আমরা মনে করি আল্লাহর রহমতে আগামী 12 তারিখে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান, আসমানের ফয়সালা হয়ে গিয়েছে। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় আর বরগুনায় যদি আমরা ধানের শীষ না দিতে পারি, উন্নয়ন চাইতে পারবো? আমি বক্তব্য রাখতেছি না, আপনাদের সাথে কথা বলতেছি। তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার পরে আমরা যদি বিপুল ভোটে নজরুল মোল্লাকে সংসদে না পাঠাতে পারি, আমাদের মন মুখ কিন্তু ছোট থাকবে। সেজন্য ওনাকে সংসদে পাঠাতে হবে। দ্বিতীয় কথা, আমাদের এই এলাকায় দীর্ঘ সময় বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নৌকা থেকে সংসদ সদস্য ছিল, ছিল না? ছিল না? এখনো আওয়ামী লীগ কারা আমাদের অসংখ্য ভাই বোনেরা আছে না? আরে ভাই জোরে কথা বলে, আছে কিনা? তাদের উদ্দেশ্যে আমি একটু অনুরোধ করতে চাই। বিষয় হচ্ছে, আপনার এই নির্বাচনে নৌকা প্রতীক তো নাই, আছে? আছে? আপনি তো এই দেশের নাগরিক, আপনার ভোট দেওয়া পবিত্র দায়িত্ব, ভোট দিতে হবে না? সুতরাং আপনি কোরআনের একটা আয়াত আছে, কুয়ানফুসিকুম ও আহলিকুম, নিজে বাঁচেন আহাল বাঁচান। আপনাদের নেত্রী বাংলাদেশ থেকে চলে গিয়েছে, উনি কি আপনাদের কথা ভাবছে? আপনাদের বলতে আওয়ামী লীগের কথা বলতেছে, আওয়ামী লীগের কথা ভাবছে? আওয়ামী লীগের যত লোকজন ছিল ওনার আত্মীয় স্বজন সবাইকে নিরাপদে পার করে যেই ব্যক্তি চলে গিয়েছে তার জন্য অপেক্ষা করা মূর্খের আলাপ ছাড়া আর কিছু হতে পারে না। সুতরাং আপনি এই সমাজের নাগরিক, আপনি বাংলাদেশের নাগরিক, আপনার ভোটাধিকার প্রয়োগ করতে হবে। এখন আপনার বিবেকের কাছে প্রশ্ন, প্লিজ আমার কথা শুনবেন, বিবেকের কাছে প্রশ্ন, কাকে ভোট দেবেন? ভোট তাকে দিতে হবে যিনি কথা বলতে পারবেন, ভোট তাকে দিতে হবে যেই দল থেকে প্রধানমন্ত্রী হবে, ভোট তাকে দিতে হবে যেই দল থেকে রাষ্ট্র ক্ষমতা আসবে, সেই দলের নাম জাতীয়তাবাদী দল বিএনপি, সেই দলের প্রার্থীর নাম নজরুল ইসলাম মোল্লা। সুতরাং আপনারা ভুল করবেন না, আপনি আপনার নাগরিক অধিকার প্রয়োগ করুন। এখন একটি আমাদের এইদিকে চরমনাই, সারসিনা, ফদুয়া, ফুরফুরা বিভিন্ন দরবার রয়েছে। আমাদের এই অঞ্চলে কেউ আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, কিন্তু ইসলামিক দিক থেকে আমরা কেউ কোনো না কোনো দরবারেও আসি নাকি? আসি না?
এই কথা বলবেন না ভাই, আমার বক্তব্য শেষ। বাংলাদেশে 2013 সালে, আমি কিন্তু কথোপকথন করতেছি, আমি যে টানা রাজনৈতিক বক্তব্য দিতে পারি এটা কিন্তু আপনারা জানেন। কথাটা হচ্ছে, আপনি 2013 সালে বাংলাদেশের ইমান আকীদা রক্ষার জন্য, দেশের ইসলামকে হেফাজত করার জন্য একটা আন্দোলন হয়েছিল, আপনাদের মনে আছে? মনে আছে? হেফাজত ইসলামের ব্যানারে মনে আছে? সেইখানে যে অনেক মানুষ শাহাদাত বরণ করেছিল মনে আছে? হেফাজত ইসলামের আমির সে কি ইসলামিক স্কলার না? ইসলামের পণ্ডিত না? সে অবশ্যই ইসলামের পণ্ডিত। সে আজকে গতকালকে দারুল উলুম হাটহাজারী চট্টগ্রাম বাংলাদেশের মুসলমানদের ইমান আকীদা রক্ষার অন্যতম বড় ঠিকানা, তিনি বলেছেন জামায়াত ইসলামী করা ইসলামের সাথে সাংঘর্ষিক, জামায়াত ইসলামের সাথে ইসলামের সম্পর্ক নাই। এই ইসলাম মওদুদীর ইসলাম, মওদুদীর ইসলামের সাথে মদিনার ইসলামের কোনো সম্পর্ক নাই। তাহলে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন আপনারা ধানের শীষে ভোট দিবেন। মহিবুল্লাহ বাবুনগরী কি ইসলামিক পণ্ডিত না? সে যদি ধানের শীষে ভোট দিতে বলে, তাহলে এই যে অনেকে ইমান আকীদার আলাপ করতেছে, এটা কিন্তু আমরা বুঝি যে এটা উদ্দেশ্য করে বলতেছে। ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী দারুল উলুম দেওবন্দ খিলাফত মজলিস সহ বাংলাদেশের মুসলমানদের আস্থার ঠিকানা, সবাই যার সাথে আছে সেই মার্কার নাম ধানের শীষ। সুতরাং আগামী 12 তারিখে দলে দলে যোগ দিয়ে সকাল থেকে তারেক রহমান কি বলছে, ভোর রাত্রে যাবেন। আপনারা 5 বছর উন্নয়ন চান, আপনারা একদিন কষ্ট করতে পারবেন না? কষ্ট করতে পারবেন না? কষ্ট করে একদিন আনন্দের সহিত ঈদের আনন্দ থাকবে, কারণ 17 বছর আমরা ভোট দিতে পারি নাই, 17 বছর ভোট দিতে পারি নাই। নজরুল ভাইকে আপনারা ইনশাল্লাহ ইতিমধ্যে এই জনপদে আমতলী তালতলী বরগুনা সদরে ধানের শীষের বিজয় আসমানের ফয়সালা হয়ে গেছে ইনশাল্লাহ। কিন্তু আমি একটা কথা বলতে চাই, বক্তব্য শেষ, নজরুল ভাই বক্তব্য রাখবে, যে ব্যবধানটা আমরা এমন ভাবে দিব ইনশাল্লাহ, আমরা যাতে তারেক রহমানের কাছে কিছু চাইতে পারবেন না ইনশাল্লাহ, পারবেন না ইনশাল্লাহ। বক্তব্য রাখবেন নজরুল ভাই। আমার বক্তব্য শেষ করছি, আবার দেখা হবে 12 তারিখে বিজয়ের পরে, বিজয়ের পরে ইনশাল্লাহ। আমার কাছে সেই মার্কা নজরুল ভাই 12 তারিখ শীর্ষে ভোট দিব কিসে?
ভোট দিব কিসে? তালতলীবাসী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আগামী বাংলাদেশের অনিবার্য প্রধানমন্ত্রী তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা এতক্ষণ যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বরগুনা 1 আসনের আগামী দিনের কান্ডারি, বরগুনা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয় দল বিএনপি কেন্দ্রীয় সংসদের অন্যতম লোকপ্রিয় সদস্য, ধানের শীষ মার্কার প্রার্থী জনাব নজরুল ইসলাম মোল্লা, জনাব নজরুল ইসলাম মোল্লা।
এ মার্কা আছে, এ মার্কা আছে, কোন সে মার্কা? ধানের শীষ, নজরুল মোল্লার, তালতলীবাসী, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, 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 ধানের শীষ, ধানের শীষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তালতলী উপজেলা শাখা।